নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি ফিরে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো কচুপাতা চিংড়ি। তো দেখো, প্রথমে আমি এখানে কতগুলো দুধ কচুর পাতা নিয়ে নিয়েছি। এ প্রথমে আমি এটাকে ধুয়ে বেছে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে এই পাতার এই পিছনের শিরটাকে ফেলে নিচ্ছি। তো এই পাতা কিন্তু বাজারেও কিনতে পাওয়া যায় বা আশেপাশে অনেক সময় অনেকের বাড়িতেই কিন্তু এই পাতা হয়ে থাকে। তো পাতাগুলো দেখো আমি শিরগুলো এরকম ছিঁড়ে নেব, তাতে কিন্তু মানে আমাদের কাটতে সুবিধা হবে। আর তারপরে দেখো এগুলো আমি একদম একটু ঝিরিঝিরি করে কেটে নেব। তো এই রান্নাটা কিন্তু একটা ও মানে অতি পুরনো দিনের একটা রান্না। আর এখন কিন্তু এই রান্নাটা মানে অনেকেই খুব মানে ভালো খেয়ে থাকে। তো তোমরা চেষ্টা করলে কিন্তু খুব কম উপকরণ দিয়ে এটা বাড়িতেই করে নিতে পারো। এইরমভাবে একদম ঝিরিঝিরি করে যেরকম আমরা শাক কাটি সেরমভাবে এটাকে কেটে নিতে হবে। তারপরে আমি কি করব, এটাকে মানে একটু জল দিয়ে ভাপিয়ে নেব। তাতে কি হবে, আমার মানে অনেক সময় কচু শাক বা কচু জাতীয় জিনিস খেলে অনেকের গলা চুলকায়, কিন্তু সেটা হবে না। আর এখানে আমি দেখো মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটাকে আমি ধুয়ে পরিষ্কার করে তাতে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। আর চিংড়ি মাছটা কিন্তু নুন হলুদ মাখিয়ে রাখলে মাছের মধ্যে নুনটা ঢুকলে এটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। দেখো এটা রেখে দেবো আমি এবার সাইডে। আর একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে পোস্ত আর সাদা সর্ষে আর কালো সর্ষে, তিনটেই কিন্তু আমি এক এক টেবিল স্পুন করে নিয়েছি। আর এখানে দেখো আমি একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি, জলে একটু নুন দিয়ে দিলাম। আর এবার পাতাগুলো দিয়ে দেবো। পাতাগুলো দিয়ে কি করব, আমি একটু ভাপিয়ে নেব, তাতে আমার রান্নাটা করতে অনেক মানে সুবিধা হবে। আর আগেই বললাম যে গলা ধরার ব্যাপারটা সেটা থাকবে না। আর তার জন্য আমি এখানে আরেকটা উপকরণ অ্যাড করছি। এখানে আমি এক টেবিল স্পুন মতো ভিনিগার অ্যাড করছি, তাতে কী হবে, কচু শাকটা খেলে গলা ধরবে না। আর এখানে আমি একটু ঠান্ডা জল দিয়ে দিচ্ছি নামিয়ে, কারণ তাতে সবুজ রঙটা কিন্তু খুব সুন্দর থাকবে। আর আরেকটা প্যানে আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা কিন্তু খুব ভালো মতো গরম করতে হবে, না হলে রান্না থেকে একটা কাঁচা গন্ধ ছাড়বে। আর আমি এখানে আগে থেকে যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা কিন্তু খুব অল্প সময়ের জন্য আমরা ভাজবো। চিংড়ি মাছটা যদি বেশি সময় ভাজি তাহলে কিন্তু মাছের যে মানে সফটনেস সেটা নষ্ট হয়ে যাবে। তো খুব হালকা হাতে এটাকে নেড়ে চেড়ে দেখো আমি তুলে নিচ্ছি, মানে জাস্ট তেলে দেবো, একটু নেড়ে চেড়ে তুলে নেব। এইবার আমি এগুলো তুলে এবার সাইডে রেখে দেবো। তারপরে আমি এই তেলের মধ্যেই দিয়ে দেবো হচ্ছে কালো জিরা। আর এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করতে হবে, সর্ষের তেলের কিন্তু মানে টেস্টটা অন্যরকম আনবে। আর দেখো কালো জিরা ফোড়ন দেওয়ার পর যেই ফোড়নটা একটু গরম হয়ে যাবে তারপরে আমি ওই জল ঝরিয়ে রাখা পাতাটাকে এখানে দিয়ে দিচ্ছি। আর এই শাকটা কিন্তু মানে বেশি সিদ্ধ করা যাবে না, বেশি সিদ্ধ করলে কিন্তু এটা কচুর শাকের মতো হয়ে যাবে, সেটা করা যাবে না। দেখো আমি মানে দেখে বুঝতেই পারছো খুব অল্প সময়ের জন্য এটা ভাপিয়েছি। দিয়ে এটা একটু নেড়ে চেড়ে নিতে হবে। এরপর আমরা নুন অ্যাড করছি। নুনটা কিন্তু বুঝে দিতে হবে, যেহেতু আমরা আগে সেদ্ধ করার সময় মানে ভাপানোর সময় যে অল্প নুন দিয়েছিলাম, তাই এখানে খুব অল্পই নুন দিচ্ছি আর হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে যেরকম আমরা শাক ভাজার সময় করে থাকি ওরমভাবে নুন হলুদটা ভালো মতো মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে একদম মানে একটু ঘেটে দিতে হবে, মানে একটু ভাজা ভাজা যেরকম আমরা শাক করি ওরকম। তারপরে এখানে কাঁচা লঙ্কা অ্যাড করছি। কাঁচা লঙ্কাও কিন্তু এই রান্নাটা একটা সুন্দর গন্ধ আনবে, তো অবশ্যই তোমরা কাঁচা লঙ্কা দেবে। হুম, আর এই রান্নাটা কিন্তু শুকনো লঙ্কার কোনো ব্যবহার নেই। দেখো দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে এরপরে আমি এতে একটু মানে চিনি অ্যাড করব। চিনি অ্যাড করলে কি হবে, রান্নার মানে টেস্টটা ব্যালেন্স করবে। দিয়ে দেখো আমি এখানে চিনি দিয়ে দেবো এবার। মানে এবার চিনিটা মানে তোমরা খুব অল্প পরিমাণেই দেবে যাতে বেশি মিষ্টি না হয়ে যায়। আর এখানে আগে থেকে যে পেস্টটা করে রেখেছিলাম সে মানে সর্ষে আর পোস্ত সেই মানে দিয়ে ওই মশলাটা দিয়ে আমি এবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই মশলাটা দিয়ে কিন্তু বেশি ভাজা ভাজা করা যাবে না, যেহেতু সর্ষে আছে বেশি ভাজলে কিন্তু এটা তেতো হয়ে যেতে পারে। দিয়ে নেড়ে চেড়ে যেই মিশিয়ে নিলাম তারপরে নারকেল কুড়োনো দিতে হবে, অবশ্যই দিতে হবে, এটা কিন্তু এটা মেন উপকরণ। নারকেলটা দিয়ে এবার ভালো করে, নারকেলটা না দিলে চলবে না। তো যদি কারোর প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে তোমরা অ্যাভয়েড করবে, কিন্তু নারকেলটা এটার একটা মেন উপকরণ। এইবার আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছটা আমরা এর মধ্যে অ্যাড করছি, করে চিংড়ি মাছটা দিয়েও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আমি এখানে মিডিয়াম সাইজ চিংড়ি ইউজ করেছি, তোমরা কিন্তু চাইলে ছোট সাইজের চিংড়ি ইউজ করতে পারো, তাতে কিন্তু মানে টেস্টটা আরও বেশি আসবে আর ঘ্রাণটাও আরও বেশি হবে। আর তারপরে একটু জল অ্যাড করে দিচ্ছি। জল দিলে কি হবে, চিংড়ি মাছটা যে ফুটে যে রসটা বেরোবে তাতে কিন্তু এই রান্নাটার একটা আলাদা মাত্রা আনবে। দেখো যেই ফুটে উঠেছে, এখন কিন্তু আমাদের রান্নাটা মোটামুটি রেডি হয়ে গেছে। এরপরে সবশেষে কি করব, একটু কাঁচা তেল অ্যাড করব। কাঁচা তেল দিয়ে আমরা এটাকে ঢেকে দেবো, মানে রান্না মোটামুটি কমপ্লিট। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব।